আমাদের ক্যারেক্টারটাকে একদম জম্বি মুডে আমরা নিয়ে আসছি। আর ভাই এইটা আমার পিছনে কে? ও মাই গড, এইটা দেখেছে গর্জিলা আমার পিছন পিছন লেগে গেছে আমাকে মারার জন্য। আরে ভাই আমার বাইকটা কোথায় ছিটকে পড়ে গেছে? তো দেখো এখানে আমার বাইকটা রাখা আছে। আর ভাই এখান থেকে পালাতে হবে, নয়তো আমাকে গর্জিলাটাকে মেরে ফেলবে। তো চলো আমি এখান থেকে পালিয়ে যাই এবং দূরে গিয়ে এই গর্জিলাটাকে মেরে ফেলবো আমি, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এখন পালিয়ে যেতেছি, আর গর্জিলাটা দেখো আমার পিছন পিছন লাগতেছে। আর সে তো আমার একদমই ওপরে আছে। ওরে ভাই, আচ্ছা চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, ও তো আমার মেরেই ফেলবে, তাড়াতাড়ি। আরে সে বাইকটা থেমে যেতেছে কেন? ওকে দেখতে পারতেছো, আবে সে গর্জিলাটা আমার পিছন নিয়েছে। আরে আমার যে ক্যারেক্টারটা কত ইউনিক, আর আমি ভাই একদম জম্বি ক্যারেক্টার হয়ে গেছি, ও আমাকে কেমনে মারবে, ঠিক আছে? সো দেখতে পারতেছো ও কিন্তু আমারে একদম পিছন পিছন লইছে। সো দাঁড়াও আমি ওকে এখান থেকে নেমে তারপর বন্দুকটা বের করে আমি ওকে মেরে ফেলবো। ওয়েট করো ভাই, ওই যে দেখো কেমনে আসতেছে। ও মাই গড, ও কেমনে তাড়া করে আসে। আরে ভাই কিসের সাথে ধাক্কা খাইলো এটা? ও মাই গড, ও মাই গড, দাঁড়াও ওয়েট কর, ওকে আমার বন্দুকটা বের করে নেই। ওকে দাঁড়াও আমি মেশিন গানটা দিয়ে একে মেরে ফেলবো, ঠিক আছে? Okay all right all right. আবে শেট, আবে শেট, আবে শেট, ও ও তো আমাকে মেরে ফেলে। চলো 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 পালাই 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 ভাই, আমি আমি আমার বাইকটা নিয়ে পালাই। ও মাই গড, ও মাই গড। তো চলো আমি আমি আর আমি এই রেড কারটা নিয়ে পালাই, ঠিক আছে? সো আমার বাইকটা নিয়ে হইতেছে না, আমি এই রেড গাড়িটা নিয়ে পালাবো। সো আরো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওকে চলো এবার পালানো যাক। ও মাই গড, আমি ওকে দূরে ফেলে, ঠিক আছে, আমি ওর কাছ থেকে দূরে গিয়ে তারপর আমি ওকে মারবো। ভাই ওকে কাছ থেকে মারা যাবো না। আরে ভাই গাড়িটার তো পাওয়ারই নাই, বুঝতে পারতেছি না। ওকে অলরেডি ওকে পিছনে ফেলে দিছি। ওকে পাওয়ার আছে, পাওয়ার আছে, সমস্যা নাই। চলো আমরা একটু মাঠের দিকে যাই। আবে এটা কি হইলো? আরে এটা তো বুঝতেই পারলাম না কি হইলো এটা। আবে শেট, চলো চলো আগে মেশিন গান দিয়ে ওকে গুলি করি, নয়তো আমাকে মেরে ফেলবে। চলো ওর পায়ের মধ্যে পায়ের মধ্যে গুলি করতেছি আমি অলরেডি। ওকে চলো পায়ের মধ্যে গুলি করি। ওকে ওকে মেরে ফেলছে আমরা। দেখো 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 দেখো, শেট শেট শেট, আবে শেট, ও মাই গড। এই দেখো ওকে মেরে কতটুকু বড়, ওকে মেরে এখানে শুয়ে রাখছি। শেট, ও দেখো কত বড়। আবে শেট, ও মাই গডনেস, চলে গেছে। আচ্ছা চলো আমরা অন্য ক্যারেক্টার নিয়ে আসি এবারে, ঠিক আছে? অলরাইট গাইস, আমরা এখন সুপারম্যান ক্যারেক্টারটাকে নিয়ে আসছি। দেখো এই ক্যারেক্টারটা কত জোস। আর এই ক্যারেক্টারটার বিশেষ একটা গুণ হলো ভাই, এর চোখ দিয়ে লেজার লাইট বের হয়। দেখবা এই লেজার লাইটের কত ক্ষমতা, এই বাইকটাকে একদম উড়িয়ে দেবো আমরা। তো দেখতে পাচ্ছ এখান থেকে লেজার লাইট দিয়ে আমরা কিন্তু বাইকটার মধ্যে একদম সই করে রাখছি, এবং কি এই বাইকটা কিন্তু একদম ব্লাস্ট হয়ে গেছে। ও মাই গড, এটা দিয়ে আমরা যে কোনো কিছু ব্লাস্ট করে দিতে পারবো এবং সব কিছু ধ্বংস করে দিতে পারবো। তাই গাইস আমরা আজকে ওই ওইখানে দেখো গর্জিলাটা আছে, ওই গর্জিলাটাকেও আমরা এই সুপারম্যানের চোখ দিয়ে যে লেজার লাইটটা বের হয় সেই লেজার লাইটটা দিয়ে আমরা এই গর্জিলাটাকে মারবো। সো দেখো আমরা কিন্তু এখানে গাড়িটাও কিন্তু ব্লাস্ট করে দেবো। এই যে দেখো গাড়িটা কিন্তু এখনই ব্লাস্ট হয়ে যাবে। আবে ভাই লাগে না কেন, ব্লাস্ট হয় না কেন? আচ্ছা দেখো কতক্ষণ পরে কিন্তু শেট ভাই আমি অনেক দূর থেকে লেজার লাইটটা হইতেছে না। ওকে এইবার দেখবো যে ব্লাস্ট হয়ে গেছে গাড়িটা। সো দেখতেই পাচ্ছ গাড়িটা কিন্তু একদম ব্লাস্ট হয়ে গেছে। তো চলো আমরা ওই গর্জিলাটার কাছে যাই এবং এই গর্জিলাটাকে আমরা আমাদের এই লেজার লাইটটা দিয়ে মেরে ফেলবো, ঠিক আছে? সো দেখো আমাদের গর্জিলার কাছে চলে আসছি, আর গর্জিলাটাকে আমাকে দেখে ফেলছে। ওই ভাই ও মেবি আমাকে দেখে ফেলছে। ওকে শেট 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 শেট, চলো আমি এখান থেকে ভাগি আগে ভাই, ওকে নয়তো নয়তো ও ওই আমাকে মেরে ফেলবে। চলো আমি এখান থেকে ভেগে যাই। ও মাই গড, এটা আর উপরে ওঠে না কেন? ওকে চলো লেজার লাইট দিই, লেজার লাইট, লেজার লাইট। ওবে শেট, আবে শেট, আবে শেট, ও মাই গড, ও মাই গড, সে আমার কাছেই চলে আসছিল। ওকে আমি লেজার লাইট দিয়ে ওকে মারার চেষ্টা করবো। আরে কই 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 গর্জিলাটা কই? ও মাই গড, বুঝতে পারতেছি না গর্জিলাটা গেল কই? গর্জিলাটা কি মারা গেছে? ওকে কি আমি মেরে ফেলছি? ভাই ওরা তো আমি দেখতে পারতেছি না। আচ্ছা চলো আমরা নিচের দিকে নামি।
আবে শেট, Gorzilla কই? আমি কিছুই বুঝতে পারতেছি না। মেবি গর্জিলাটা আমার চোখে লেজার লেজার লাইটের কারণে মারা গেছে, নয়তো ভাই ও আমার পাশে আসতো, ও একবার যদি দেখে ফেলতো আমাকে, ঠিক আছে, আমাকে কোনোভাবেই নিচে নামতে দিত না। সো আমি তো গর্জিলাটাকে দেখতে পারতেছি না। আবে শেট, ও মাই গড, আমার মনে হয় গর্জিলাটা মারা গেছে। অলরাইট, আমরা এখন অন্য একটা ক্যারেক্টার নিয়ে আসবো, তা হলো হাল্ককে নিয়ে আসবো। ও হাল্ককে নিয়ে এসে তারপর হাল্ক এই ক্যারেক্টারটা দিয়ে, ঠিক আছে, আমরা গর্জিলাটাকে মারবো। তো চলো আমরা হাল্ক ক্যারেক্টারটাকে নিয়ে আসি। অলরাইট গাইস, আমরা কিন্তু হাল্কের আমাদের গেমের মধ্যে নিয়ে আসছি। দেখো হাল্কের একটা বাইকের মধ্যে বসে রয়েছে আমাদের, আর ও লিটারালি কেমনে বসে রয়েছে, পাগলের মতো হয়ে রয়েছে। আর ও তো এই বাইকের মধ্যে একদমই একদমই ফিটই হইতেছে না। সো আমরা এই হাল্কের হাল্ককে দিয়ে, ঠিক আছে, আমরা আজকে গর্জিলাটাকে মারবো। সো ওইখানেই দেখো গর্জিলাটা আছে। আবে ভাই গর্জিলাটা কই? ও মেবি ওইখানে আছে, আমি ওকে দেখতে পারতাছি। দাঁড়াও, আমি আমাদের ইনফিনিটি হেলথটাকে একদম স্ট্রং করে নিই, ঠিক আছে, নয়তো কিন্তু আমাদেরকে গর্জিলাটা একদম খুব সহজে মেরে ফেলবে। যাতে কোনোভাবে আমাদেরকে এত সহজে যাতে না মারতে পারে, তাই আমাদের ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নিছি। আর দেখো গর্জিলা ক্যারেক্টারটাকে আমাদের হাতের মধ্যে I mean আমরা নিয়ে নিছি। আমি জানি না এই গর্জিলাটাকে দিয়ে বন্দুক দিয়ে সে ইউজ করতে পারবে কিনা বন্দুকগুলা, কিন্তু তাও চেষ্টা করবো। তো চলো দেখি আমাদেরকে গর্জিলাটা দেখে ফেলছে। এবার চলো আমি ওকে ভাগাই, ঠিক আছে। সো আমি আমার মুষ্টি দিয়ে আমার, আবে এটা কি হলো? Oh my god, oh my god, shit, গর্জিলাটা আমাকে মেরে ফেলছে ভাই, হাল্ক ক্যারেক্টারটাকে মেরে ফেলছে। গাইস আমাদের গেমের মধ্যে কে আসছে দেখো, পায়েল গেমিং আমাদের গেমের মধ্যে চলে আসছে ভাই। কত কত ক্যারেক্টার আমরা নিয়ে আসলাম। ও মাই গড, অলরেডি দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ক্যারেক্টারটা কিন্তু আমাদের গেমের মধ্যে নিয়ে আসছি। আর এই মেয়েটা, I mean Payel gaming যে মেয়েটা আছে, সেই মেয়েটাকে দেখো কত জোস লাগতেছে এই বাইকটার মধ্যে। ও মাই গড, তোমাদের যারা যাদের এখনো ভিডিওটাতে লাইক করো না, কি করো ভাই, ভিডিওটাতে লাইক করে দাও। দেখো কত জোস জোস জিনিস আমরা আমাদের গেমের মধ্যে নিয়ে আসতেছি। আমি আমাদের একটা ভিডিওর মধ্যে কত কিছু করতেছি, ওকে দেখতে পাচ্ছ। এইবারে আমরা কিন্তু পায়েল গেমিংকে দিয়ে আমরা ওই গর্জিলাটাকে মারার চেষ্টা করব, ঠিক আছে। দেখবো যে আজকে ওর কতটুকু পাওয়ার রয়েছে। অলরেডি আমরা কিন্তু গর্জিলার কাছে চলে আসছি এবং কি ওকে দিয়ে আজকে আমরা রেস করবো খুব সুন্দরভাবে। আগের বার তো হাল্ক ভাই কোনোভাবেই পারে নাই, হাল্ককে আমি ইনফিনিটি হেলথ একদম বাড়ায় রাখছি, তাও কিন্তু এই গর্জিলাটাকে I mean এই গর্জিলাটা ওই হাল্কটাকে মেরে ফেলছে। কিন্তু ভাই এইবার দেখবো যে পায়েল গেমিংকে সে মারতে পারে কিনা। অলরেডি কিন্তু গর্জিলাটা আমাদের কাছে চলে আসছে, আর সে কিন্তু আমাদের পিছন পিছন লেগে রয়েছে, আসতেছে। দেখো অলরেডি আমরা এখন আমাদের বাইকটাকে অনেক দূরে টেনে নিয়ে যাবো, অনেক দূরে, এবং কি তাকে আমাদের পিছন পিছন আনাবো এবং তাকে অনেক পিছনে রেখে আমাদের বন্দুক দিয়ে আমি আমাদের এই পায়েল গেমিং ক্যারেক্টারটা দিয়ে এই গর্জিলাটাকে মারবো। দেখো ও আমার পিছন পিছনে এখন আসতেছে, দাঁড়াও ও আমার আরো পিছনে আসুক, আর আমি ওকে অনেক দূরে নিয়ে যাবো এবার ভাই। আর এই ক্যারেক্টারটা দেখো কত পরিমাণে জোস লাগতেছে। ও my goodness, ও শিট। তো চলো দেখি কত দূর যাওয়া যায়, ঠিক আছে। অলরাইট দেখো আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি। এইবার কি আমরা এখানে থামবো? এখানে থেমে কি করি, আমাদেরকে এই এই হাল আমি এই গর্জিলাটাকে গুলি করা শুরু করি। তো চলো, সে যেহেতু অনেক দূরে আছে, সো আমরা এখান থেকে নামি। ওকে আমাদের মেশিন গানটা বের করবো এবারে। মেশিন গানটা বের করে ভাই ওকে আগে গুলি করে মেরে ফেলবো। সো দাঁড়াও, আরে ভাই গুলি তো লাগে না ভাই, আমি বাইক ফুটে ফেলছি।
আমি গুলি তো লাগছে না, বাইকটার মধ্যে গুলি লাগছে। আমার তো মনেই ছিল না যে বাইকের সাথে দাঁড়ায় গুলি করলে বাইকই ফুটে যায়। ওকে দেখতে পারতেছো পায়েল গেমিং এর বাইক কি power. Oh my god, oh my god, সে কিন্তু গর্জিলাটাকেও মেরে ফেলছে। আবে সে এটা কি হইলো? ও my goodness, ওর পা দেখো কত বড় বড়, ওর পায়ের নখগুলোও দেখো কত বড় বড়। ও মাই গড। ওকে গাইস, আমরা অনেক মজা করলাম আমাদের গেমের মধ্যে। আর এই গর্জিলাটার সাথে আমরা কত কি না করতেছি। আবে সে তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো না ভাই, কি করো? এর এর থেকে দুর্দান্ত ভিডিও আর কি হতে পারে? দেখো আমাদের ক্যারেক্টারটাকে কত সুন্দরভাবে আমরা নিয়ে আসছি। ও মাই গড, দেখতে পারতেছো আরো একটা নতুন ক্যারেক্টার চলে এসেছে, কিন্তু এই ক্যারেক্টারটার নাম কি আমি জানি না ভাই। তোমরা যে যারা যারা জানো এই ক্যারেক্টার নাম কি তারা অবশ্যই কমেন্ট করে জানাও। সো আমরা এই ক্যারেক্টারটা দিয়ে আমরা এই রেসটাকে কমপ্লিট করার চেষ্টা করবো। I mean এই চ্যালেঞ্জটা দেখতে পারতেছো, এই চ্যালেঞ্জটা কিন্তু এতটাও সহজ না। অলরাইট, দেখে আমি আমি শিট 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 আমি ও মাই গড, আমি কিন্তু এখনই বেজে গিয়েছিলাম। আরে এই কন্টেইনারগুলো দেখো কত, আরে ভাই এগুলো আস্তে আস্তে এমনি মুভ করে কেন? আচ্ছা চলো দেখি কত দূর আমি কমপ্লিট করতে পারি। অলরাইট, আমি কিন্তু অনেক দূর চলে আসছি। এইবার ভাই আমি এখান থেকে একটা লাফ দিতে হইব মেবি। চলো, আমি জানি না কোথায় গিয়ে পড়বো। Oh my god, oh my god, oh shit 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 shit, oh my god, oh my, আরে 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 একটুর জন্য পড়ে গেছিলাম, আমি তো ছিটকে পড়ে গেছিলাম একটুর জন্য। চলো এইবার যাওয়া যাক এখান দিয়ে। অলরাইট, পড়িস না কোনো ভাই, কোনো ভাই পড়া যাবো না ভাই। ওকে এইবারও চলে আসছি। চলো এইবারও আমি এখান থেকে লাফ দিয়ে দিই। অলরাইট, মেবি এখান দিয়েও আমাকে এই কন্টেনারটা সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চলো সোজা হয়ে গেছে, এখান থেকেও আমাকে লাফ দিতে হবে কি? পড়িস না, পড়িস না, পড়িস না ভাই, পড়িস না, একটুর জন্য পড়ে গেছিলাম। ও মাই গড। তো চলো এটা সোজা হয়ে গেছে। তো এটা এই সাইডে সোজা হওয়ার পর oh my god, oh my god, এটা কি হইতাছে ভাই? একটুর জন্যই তো পড়ে গেছিলাম আমি। ওকে চলো চলো, এইটা সোজা হলে আমাকে এখানে দাঁড়ায় থাকতে হইব তাই না? দাঁড়াও, আমি তো দাঁড়ায় থাকতেই পারতেছিলাম না। Alright, wait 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 wait, চলো এইবার হইছে, এইবার হয়ে গেছে। কিন্তু দেখো আরে কন্টেনারটা ঘুরতেছে, আমার গাড়ি বাইকটা এমন ভাবে স্থির হয়ে রয়েছে কেন? কন্টেনারের সাথে বাইকটা ঘুরবো না? ও মাই গড, এটা কি হইতেছে? ও দেখো দেখো কন্টেনার ঘুরতেছে কিন্তু বাইকটা আমার একদম স্থির হয়ে রয়েছে। আমি তাহলে কেমনে যাবো? আবে shit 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 shit. Okay চলো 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 চলো। Oh my god, oh my god, এটা অনেক বেশি কঠিন ছিল গাইস। আবে শেট, পড়িস না, পড়িস না, পড়া যাবো না, পড়া যাবো না। ওকে আমরা অনেক দূর চলে আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট। আবে এটা কি? Oh my god, oh my god, oh my god, এটা তো অনেক বেশি বেশি কঠিন ছিল। এখান থেকে যাই, আরে এখান থেকে কি জুড়ে যেতে হইবো? আমি তো কিছুই দেখতে পারতেছি না, আমার বাইকটা আটকে গেছে এখানে। ও শিট, এই গাছের মধ্যে আটকা গেছে। চলো এখান দিয়ে মেবি একটা লাফ দিতে হইব আমাকে। Alright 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 alright, আর ভাই যাস না, যাস না, যাস না। ওকে, ও মাই গড, এটা দেখো কত কঠিন। আবে শেট, দাঁড়াও আমি এখানে ওয়েট করি এখানে, তারপরে এই কন্টেনারটা সোজা হওয়া আগ পর্যন্ত আমাকে ওয়েট করতে হইব।
আর এইগুলো দেখো, এবারে এমন ঘুরতেছে কেন, তাইলে তো আমি কেমনে যাবো? ওকে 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 ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান টু থ্রি, চলো এবার যাওয়া যাক। আরে আরে না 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 না, oh my god, oh my god, O Abhishek, oh my god, আমি কত দূর চলে গেছিলাম। ও মাই গড, এখান থেকে পড়ে গেলাম। ও শেট, এইটা কি হইলো? ফ্র্যাঙ্কলিন, আরে এটা তো ফ্র্যাঙ্কলিন ক্যারেক্টার না, আমি ওকে ফ্র্যাঙ্কলিন করতেছি। সো এটা আমাদের একটা নতুন ভিন্ন ক্যারেক্টার। সো চলো আমরা এই সাগরের মধ্যে গিয়ে আমরা একটা বুট নিয়ে আসবো, ঠিক আছে? সো আগের বার আমি বুট আনতে গিয়ে অনেক, আমি এটা কি হইলো, আগের বার আমি বুট আনতে গিয়ে অনেক প্রবলেমে পড়ে গেছি, বুট আনতে পারিনি কোনোভাবেই। এইবার ভাই আমি বুট তো নিয়ে আসবোই, ঠিক আছে? সো তোমরা আমাকে আরো কমেন্ট করে জানাও কি কি আমি আমাদের গেমের মধ্যে ইউজ করতে পারি আর সেগুলো দিয়ে আমি খেলতে পারি। তোমরা যা কমেন্ট করবা সেই অনুযায়ী আমরা কিন্তু আমাদের গেমের মধ্যে, I mean next video ওই অনুযায়ী আসবে তোমাদের কমেন্ট অনুযায়ী, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে বুট নিয়ে আসছি। আর ভাই দেখো বুটের নিচে কি গ্লাস লাগানো নাকি, দেখো পানিও একদম দেখা যাইতেছে। মাত্র তিনটা সিট, একজন ড্রাইভার আর দুইজন প্যাসেঞ্জার বসতে পারবে। আর দেখো একদম পানিগুলো দেখা যাইতেছে বোটের উপর থেকে। জানি না আমি এটা কোন ধরনের গ্লিপস কাজ করতেছে। ওকে দেখো আমরা কিন্তু বোট চালাইতেছি অলরেডি। ভাই এটা কতদূর যাওয়া যাবো? আমরা কি একদম সাগরের মাঝখানে যেতে পারবো? সো চলো আমরা সাগরের মাঝখানে যাই, দেখি কতদূর যাইতে পারি। ও মাই গড, বোটটা তো অনেক বেশি জোস। এই বোটের কি আমি কি কালার চেঞ্জ করতে পারবো? অলরাইট, এটা কিনারায় থাকলে আমি এটা ট্রাই করতাম। আমি যেহেতু অনেক দূরে চলে আসছি, এটা এখান থেকে নামলে আমার ফোনে কোনো কাজ করবে না, ঠিক আছে? যার কারণে আমি এটার কালারটা চেঞ্জ হয় কিনা জানি না। সো আমি দেখি সাগরের কত দূর মাঝখানে যাওয়া যায়। আমি কিন্তু অনেকটাই চলে আসছি, আরো কি যেতে পারবো? সো দেখি, ও মাই গড, সাগর তো শেষই হইতেছে না, আমি কিন্তু অনেক দূর চলে আসছি গাইস। দেখো দেখো আমি কত দূর চলে এসেছি। আবে shit, oh my goodness, oh my god. Okay alright, okay চলো আমরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। ভাই আজকে কত কত ক্যারেক্টার দিয়ে আমাদের গেমটা প্লে করছি দেখতে পাচ্ছ। সো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো না কিন্তু।